আমরা এখন বান্ধবীর বাড়িতে পৌঁছে গেছি। এখানে এসে আমাদের দুটো আর একটা বান্ধবীর সাথে দেখা হলো।
হে গাইস, আজকে আমরা যাচ্ছি আমাদের বান্ধবীর একটা বিয়েতে। তো আমরা দুজনেই রয়েছি আর একজন আছে যেটা অবশ্য ওখানে দেখা হবে। তো তিনজনে মিলে বান্ধবীর বিয়েতে খুব এনজয় করবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, কেউ স্কিপ করবে না। তো চলো এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হলো।
হ্যালো গাইস, তো আমরা এখন যেহেতু আমাদের বান্ধবীর বিয়েতে এসেছি, তো আমরা এখন বান্ধবীর বাড়িতে পৌঁছে গেছি। এটা শ্বশুর বাড়ি বান্ধবীর। তো আমার সাথে রয়েছে আমাদের college friend. Hi hi guys, তো ওখানেই রয়েছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি, তো তোমরা আমাদের সাথেই থেকো। চল।
গাইস, ইনি হলেন আমাদের বান্ধবী যার বিয়ে হচ্ছে। অবশ্য বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আজকে রিসেপশন, আমরা রিসেপশনে এসেছি। তো গাইস, এখানে আমাদের বান্ধবীর যেহেতু বিয়ের কারণে এখানে কিছু নিয়ম নীতি পালন করা হচ্ছে, তো আমরা এখানে বাস বসে বসে দেখছি। আর এই যেখানে সাজানো হয়েছে, যেখানে অবশ্য প্রোগ্রামটা স্টার্ট হবে, তো আমরা এখানে অপেক্ষা করছি আমার বান্ধবীর সাথে কিছুটা সময় স্পেন্ড করার। কিন্তু দেখতে পাচ্ছি যে এতটাই নিয়ম নীতি ওদের মধ্যে রয়েছে, যার কারণে ও আমাদের সাথে সময় কাটাতে পারছে না। সো কোনো ব্যাপার নেই, তো আমরা জাস্ট এখানে সমস্ত জিনিসগুলো দেখছি আর নতুন কিছু কিছু জানার চেষ্টা করছি। তো গাইস, আমরা হলাম বউয়ের বান্ধবী, যার কারণে আমাদের খুব বেশি খাতির যত্ন করা হচ্ছে। তোমরা দেখেই নিতে পারো তো কেমন করে আমাদের স্বাগত করা হচ্ছে।
এবার আমাকে করে দে।
বান্ধবীর বিয়ে বলে কথা, না নাচলে হয়। সো আমরা এখন স্পেন্ড করছি নেচে।
ज़बां में भी वो लफ्ज ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ तुम सा हसीं कायनात में नहीं है।
হাই গাইস, তো আমরা এখন আমাদের বান্ধবীর বিয়েতে যে এনজয় করছি।
তো গাইস আমরা ডান্সটা শুরু করে দিয়েছি। আর যেহেতু এদের মানে 6টার দিকে আয়োজন স্টার্ট হবে, আর আমরা এসেছি একটু দুপুর দুপুর টাইপের, তো এখন অনেক দেরি রয়েছে। তো আমরা আর কি করছি, এইগুলোই মজা করছি। তো তোমরাও আমাদের সাথে থাকো, একটু মজা টজা করো, দেখো দেখো। তো কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে, কিন্তু একটু
ফাঁকা ফাঁকা লাগছে। আর তো এখানে দেখো এটা সাজিয়েছে ডেকোরেশন, আজকে রিসেপশন আছে। আমরা যেহেতু বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি, একদম সোজা চলেছে রিসেপশনে কন্যাযাত্রী হিসাবে। তো এখানে এসে আমাদের দুটো আর একটা বান্ধবীর সাথে দেখা হলো। Yeah, of course. লে, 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 লে। দেখতে পাচ্ছেন গাইস, সবাই চলে আসতে শুরু করে দিয়েছে, এখন আমাদের যাওয়ার পালা। ভাবতে পারছেন কত কষ্ট।
তো গাইস এখানে হচ্ছে ডান্স, তো আমরা ডান্স দেখতে গেলাম, তো তোমরাও দেখো আর মজা করো।
ফাইনালি আমরা খেতে বসলাম, দেখে নাও এখানে আমার সাথে অনেক ফ্রেন্ডও রয়েছে। আপাতত খাওয়া দাওয়া মানে আপাতত কি বলে এটাকে? হ্যাঁ, আপাতত স্টার্ট হয়নি, যখন হবে তখন আমরা আবার শুরু করবো। আমাদের বিয়ে বাড়ি এখানেই খাতাম, এবার আমরা নিজেদের নিজেদের বাড়ি যাচ্ছি। তো এরা বাড়ি যাবে এই রাস্তা দিয়ে, আর আমরা যাব এই রাস্তা দিয়ে। খুব গরম লাগছে। তো দেখা হচ্ছে এর পরে ব্লগে। টাটা।